বীমা খাতে অ্যাকচুরিয়াল পেশার টেকসই উন্নয়ন ও দক্ষ জনবল তৈরির লক্ষ্যে প্রস্তুতকৃত ধারণাপত্র পর্যালোচনা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছয়ই আগস্ট রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশ বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ইদ্রা সদর দপ্তরে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ইদ্রা চেয়ারম্যান ডক্টর এম আসলাম আলম। সভায় ধারণাপত্রটি উপস্থাপন করেন ইদ্রার সদস্য প্রশাসন মোহাম্মদ ফজলুল হক। এই পর্যালোচনা সভায় ইদ্রায়ের অন্যান্য সদস্যবৃন্দ ও ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমি বিআইএ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এফআইডি এবং দেশের বীমা খাতের গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা। বক্তারা বলেন, বীমা খাতে অ্যাকচুয়ারিয়াল পেশাজীবীদের সঠিকভাবে গড়ে তুলতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, প্রশিক্ষণ এবং নীতি সহায়তা অপরিহার্য। অ্যাকচুয়ারি পেশার গুরুত্ব তুলে ধরে এ সংক্রান্ত শিক্ষা, ক্যারিয়ার গাইডলাইন এবং আন্তর্জাতিক মান বজায় রাখার উপায় নিয়েও আলোচনা করা হয়। ইদ্রা চেয়ারম্যান ডক্টর আসলাম আলম বলেন, দেশীয় বীমা শিল্পকে আরও গতিশীল ও আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতামূলক করতে হলে অ্যাকচুরিয়াল পেশাজীবীদের ভূমিকা অনস্বীকার্য। এই ধারণাপত্র আমাদের সেই লক্ষ্য পূরণে সহায়ক হবে।